আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষরা, আবার নিয়ে আসলাম নতুন ভিডিও। অনেক দিন থেকে ভিডিও দিচ্ছি না, কারণ আমার একটু শরীরটা খারাপ, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। এখন হঠাৎ করে আমরা চলে গেলাম উত্তরা তেহেরি ঘরে তেহেরি খাওয়ার জন্য। মনটা একেবারে ছটফট করছিল বাহিরের তেহেরি খাওয়ার জন্য। হাতের তেহেরি না, মানে নিজে রান্না করে খাওয়াটা, মানে প্রতিদিনই তো খাই, ভাল লাগে না। পরে ভাবলাম একটু বাহিরে যেয়ে খাওয়া দাওয়া করি। যেই কথা সেই কাজ, চলে গেলাম উত্তরা তেহেরি ঘরে। অনেক আশা নিয়ে গিয়েছিলাম, ভাবছিলাম না জানি কত মজা। পরে দেখলাম খাবারটা মোটামুটি ছিল। এই যে চলে আসছে আমার তেহেরি, তারপরে সালাদ, খাবারের মেনু মোটামুটি। তো এখানে যেতে পারেন খাওয়া দাওয়ার জন্য, মানে সবাই মিলে খাওয়া দাওয়া করতে পরিবেশটাও সুন্দর আছে। তারপরে ইয়ে ছুটির দিনে যদি একটু সবাই বাইরে খাওয়া দাওয়া করি তাহলে ভালোই লাগে। এই যে দেখেন পরিবেশটা সুন্দর আছে, সবাই যেতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, হাউস বিল্ডিংয়ে রাস্তার সাথেই। সবাই অবশ্য চিনেন, যারা না চিনেন তাদের জন্য বললাম আর কি। এই যে আমার ছেলে খাচ্ছে, তেহেরি খেয়েছি, তারপরে আবার একটা কাচ্চির অর্ডার দিয়েছি। এত খেতে পারি আমরা, বুঝছেন, কি আর বলবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন দিয়াবাড়িতে যাব। এই যে খাওয়া দাওয়া শেষ হচ্ছে, তো প্ল্যান ছিল যে একটু দিয়াবাড়ি গিয়ে ঘুরে আসবো, বিকেল টাইমটা কাটাবো ওখানে। তো অবশ্য বিকেল না, এখন একটা দুপুরই, তাও আসলাম, কি আর করব। এই যে দেখেন ভিউটা কত সুন্দর। এই যে আমার ছেলে মেয়ে খেলাধুলা করছে মাঠে। ঢাকায় তো মাঠই নাই এখন, তাই দিয়াবাড়িতে মাঝে মাঝে মাঠে খেলার জন্য নিয়ে যাই। এই যে মেয়ে যাচ্ছে কাশফুল কাশফুল ছিঁড়ার জন্য। এই দেখেন মেয়ে চিন্তা করতেছে কি করবে, কাশফুল ছিঁড়বে না ছিঁড়বে না। ওরা তো অবশ্য মানে এগুলো দেখে অভ্যস্ত না, তারপরেও যাচ্ছে কাশফুল ছিঁড়ার জন্য। ছেলেও গেছে, এই যে এখন ছিঁড়তেছে। এই যে দেখেন আশপাশে, আমরা যখন এক বছর আগে এখানে আসছি তখন এখানে এত ই ছিল না, বিল্ডিং ছিল না, শুধু খোলা মাঠ ছিল। এক বছরে দেখেন কত ডেভেলপ হয়ে গেছে।
এরকমই প্রত্যেকটা জায়গা একটু খালি থাকবে না ঢাকার শহরে, আস্তে আস্তে সব ভরে যাবে। এখন তো তবু একটু মাঠ পাওয়া যায়, সামনে দেখবেন আরও মাঠ পাওয়া যাবে না। দেখেন ছেলেটা কত দুষ্টামি করতেছে, জুতা ছুঁড়ে মারতেছে বারে বারে।